নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা সেটা হলো কুমড়ো পনির। দেখুন, আমি পাঁচশোর মতন কুমড়ো নিয়েছি, তিনশো পনির। আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি লবণ দিয়ে এবং হলুদ দিয়ে। আমি কুমড়ো পনিরে কী কী দেবো দেখুন। এটা হলো এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর নারকেল কুড়োর পেস্ট। দশ বারোটা কাজু বাদাম নিয়েছি। টক দই দেব তিন চামচ। ফোড়নে দেব তেজপাতা পাঁচ ফোড়ন, আদা দেব, এটা চাট মশলা এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে জিরে এক চামচ করে, আর এটা সবজি মশলা। এইগুলো আমি সব একটা বাটিতে জল দিয়ে গুলে ফেলবো। এবার আলুগুলো আমি তুলে ফেলবো জল থেকে। দেখুন, আলুগুলো সব আমি তুলে ফেলেছি। কুমড়ো আর পনিরে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা আমি দেব আর একটা টমেটো দেব, কারণ কুমড়োর তরকারি বেশি ঝাল হলে ভালো লাগে না। আমি সাদা তেলে করব, আপনারা যদি সর্ষের তেলে করতে চান করবেন। কুমড়োগুলো বড় বড় করে কেটেছি যাতে বেশ গোটা গোটা থাকে। দেখুন, এবার আমি পনিরটা ভেজে নেব। দুবারে ভাজবো, একেবারে অত দেব না। সব মশলাগুলো আমি জল দিয়ে গুলে নিয়েছি। দইটাও ভালো করে ফেটিয়ে রাখছি। হালকা ভেজে নিয়েছি, এর বেশি ভাজবো না, আমি তুলে নিচ্ছি। আর যে কটা পনির আছে এবার ভেজে নিচ্ছি। দেখুন, আমার সব কটা পনির ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলো একটু ভেজে নেব। আলুটায় লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। দেখুন দেখুন এখনো অনেক শক্ত আছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব।
দেখুন আলুটায় আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কুমড়ো, পনির, আলু দেখুন আমার সবই ভাজা হয়ে গেছে। কড়াতে আমি পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম দুটো, কাঁচা লঙ্কা দুটো দিলাম আর টমেটো দিলাম। এগুলো একটু ভেজে নেব। টমেটোয় অল্প লবণ দিলাম। টমেটো ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বাটির জলে গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসছে। পোস্ত, কাজু বাদাম, দু রকম সর্ষে আর নারকেল কোড়া পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিলাম। মশলাটা একটু কষে নেব। দেখুন মশলার থেকে তেল বেরিয়ে আসছে। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্যাসটা পুরো লো রেখেছি। টক দইটা দিয়ে একটু কষে নেব। দেখুন টক দইটা থেকে কীরকম তেল বেরিয়ে আসছে। আলুটা দিয়ে দিলাম প্রথমে। আলুটার সঙ্গে মশলাগুলো একটু কষে নেব। সামান্য লবণ দিলাম, কারণ সব কটাতেই লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখানো আছে। সুন্দর রঙটা বের হচ্ছে দেখুন। এবার কুমড়ো আর পনিরগুলো আমি দিয়ে দেব।
এবার জল দিয়ে দিলাম। আর একটু জল দেব, কারণ তরকারিটা মাখা মাখা করব। দেখুন বন্ধুরা, একবার দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। তো আমার এই কুমড়ো পনির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। চিনি দিলাম এক চামচ। আলুগুলো গুলে ভালোই নরম হয়ে গেছে আলুগুলো, দেখুন আলু কুমড়ো সবই গলে গেছে। তরকারিটার রঙটা কত সুন্দর হয়েছে দেখুন। ঠান্ডা হলে আরও মাখো মাখো হয়ে যাবে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। এবার তরকারিটা আমি ঢেলে নেব। আজকের মতন আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শেষে তরকারিতে একটু গরম মশলা দিলাম, ঘি দিলাম এক চামচ। আমার রেসিপি আজকের মতন শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। একটু গোলাপ জল দিলাম, গোলাপের সেন্ট ভালো ছাড়বে।